NEET-এর আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষায় ভয়াবহ দুর্নীতি এবং স্নাতকে ভর্তির নির্দেশিকা প্রকাশে সরকারি টালবাহানার অভিযোগ তুলে বিকাশ ভবন অভিযান, যার জেরে ধুমধুমার পরিস্থিতি তৈরি হল সল্টলেকের করুণাময়ী চত্বরে। বৃহস্পতিবার করুণাময়ী মোড় থেকে মিছিল করে আন্দোলনকারীরা বিকাশ ভবনের দিকে যাওয়ার পথে মিছিল আটকে দেয় পুলিশ। তারপরেও মিছিল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন আন্দোলনকারীরা, যার জেরে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয় AIDSO-র কর্মী সমর্থকদের। ঘটনার জেরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এরপরই আন্দোলনকারীদের আটক করে পুলিশ, তোলা হয় প্রিজন ভ্যানে। এক আন্দোলনকারী জানান, উচ্চশিক্ষা দপ্তর এখনো পর্যন্ত নোটিশ বের করেনি, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে ওরা। অপর এক আন্দোলনকারী জানান, রাজ্য সরকার এখনো পর্যন্ত কলেজে ভর্তির প্রক্রিয়ার বিষয়ে কিছুই জানায়নি। নিটে এত বড় দুর্নীতি, যারা আসল দোষী তাদের না ধরে আন্দোলনকারীদের অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কলকাতা থেকে আবির চৌধুরীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।